তো বছরে আপনি এই এক লাখ টাকাটাকেই দুবার ইউজ করে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার প্রফিট করলেন, মানে twenty six point five percent, যেখানে আপনার হচ্ছিল কত থার্টিন পার্সেন্ট, মানে এইখানে আপনি ডাবলেরও বেশি প্রফিট করলেন। এই ভিডিওতে আমরা দেখব যে একটা শেয়ার pledge করে কিভাবে আপনি সেখান থেকে ডাবল প্রফিট করতে পারবেন। আমরা যখন একটা শেয়ারে ইনভেস্ট করি তখন সেই টাকাটা তো আমাদের কাছ থেকে চলে গেল, সেইটা তো আর আমরা অন্য কোথাও ইউজ করে সেখান থেকে প্রফিট করতে পারবো না। সেই শেয়ারটা যখন আমরা সেল করব তখন সেখানে যদি প্রফিট হয় সেইটাকে আমরা আবার অন্য কোথাও ইনভেস্ট করতে পারবো। কিন্তু যদি আমরা সেই শেয়ারটাকে pledge করে দিই তাহলে সেই টাকাটা আমরা আবার ইউজ করতে পারবো। প্লেজ কি? প্লেজ মানে হলো সোজা কথায় বন্ধক রাখা। আমরা যখন আমাদের টাকার দরকার পড়ে আমরা যেমন সোনা বন্ধক রাখি সেই রকমই জিনিস। এবার সোনা যখন আমরা বন্ধক রাখি কারোর কাছ থেকে, সে কিন্তু আমাদেরকে পুরো সোনার ভ্যালুটা দেয় না, সে কিন্তু নিজের সেফটির জন্য একটা পার্সেন্টেজ রেখে বাকি টাকাটা আমাদেরকে দেয়। কারণ হতে পারে আমরা বন্ধক নাও ছাড়াতে পারি বা টাইমলি পেমেন্ট নাও করতে পারি, সেই জন্য সে কিন্তু সেফার সাইডে থাকবে। তাই যদি আমরা এক লাখ টাকার সোনা বন্ধক রাখি তাহলে সে হয়তো আমাদেরকে আশি হাজার টাকা দেবে। সেম জিনিসটা হয় শেয়ারের ক্ষেত্রেও। শেয়ার বা ইটিএফ, এসজিবি বা ইভেন কিছু কিছু ব্রোকারের কাছে আমরা মিউচুয়াল ফান্ড পর্যন্ত pledge করতে পারি। এবার সবার মাথায় প্রথমেই একটা কোয়েশ্চেন আসে যে আমরা যে শেয়ারটা pledge করছি তারপর সেই শেয়ারে যদি প্রফিট হয় সেই প্রফিটটা কি আমরা পাবো? দেখুন, আপনার শেয়ারটা কিন্তু ডিম্যাট অ্যাকাউন্টেই আছে, আপনি খালি সেটা আপনার ব্রোকারের কাছে pledge করছেন। তো সেই শেয়ারের প্রাইস তারপর কমুক বা বাড়ুক, লস হোক বা প্রফিট হোক, যাই হবে সেইটা আপনার হবে। আর সেই কোম্পানি যদি ডিভিডেন্ডও ডিক্লেয়ার করে সেইটাও আপনার অ্যাকাউন্টেই আসবে। আপনি খালি সেই শেয়ারটা সেল করতে পারবেন না যতক্ষণ না আপনি সেটাকে আনপ্লেজ করছেন। এবার এইখানে একটা কনসেপ্ট আছে Haircut. Haircut কি না, Haircut হলো একটা পার্সেন্টেজ যেটা ব্রোকার নিজের সেফটির জন্য রেখে দেবে, বাকি টাকাটা আপনাকে মার্জিন হিসাবে দেবে। আপনি শেয়ার pledge করে যে টাকাটা পাবেন সেইটাকে বলা হয় প্লেজড মার্জিন। এবার Haircut কিন্তু শেয়ার টু শেয়ার ভ্যারি করে, যত ভোলাটাইল হবে শেয়ার, যত রিস্কি হবে Haircut তত বেশি হবে। যেমন স্মল ক্যাপ শেয়ারগুলোতে haircut thirty thirty five পার্সেন্টও হতে পারে, আবার লার্জ ক্যাপ স্টেবল কোম্পানির শেয়ারের Haircut টেন ফিফটিন পার্সেন্টও হতে পারে। এবার ধরুন এক লাখ টাকার শেয়ার আপনি pledge করলেন আর সেখানে টোয়েন্টি পার্সেন্টের Haircut রেখে এইট্টি পার্সেন্ট মানে আশি হাজার টাকা আপনার ব্রোকার আপনাকে মার্জিন দিল। এবার এই মার্জিনটাও কিন্তু প্রতিদিন চেঞ্জ হবে শেয়ারের প্রাইস অনুযায়ী। শেয়ারের প্রাইস যদি টেন পার্সেন্ট কমে যায় তাহলে আপনার মার্জিনটা আশি হাজার থেকে টেন পার্সেন্ট কমে বাহাত্তর হাজার হয়ে যাবে। আবার শেয়ারের প্রাইস যদি বেড়ে যায় সেই অনুযায়ী আপনার মার্জিনও বেড়ে যাবে। এবার এই মার্জিন আপনি যেটা পেলেন সেটা আপনি কোথায় ইউজ করতে পারেন? এমন কিন্তু নয় যে আপনি এক লাখ টাকার শেয়ার pledge করে সেখান থেকে যে আশি হাজার টাকার মার্জিন পেলেন সেটা আবার অন্য স্টকে ইনভেস্ট করে দিলেন, এইটা কিন্তু আপনি করতে পারবেন না। আপনি প্লেজড মার্জিন দিয়ে ডেলিভারিতে কোনো শেয়ার কিনতে পারবেন না। আপনি শুধুমাত্র সেটাকে ইন্ট্রাডে trading য়ে, ফিউচার্স trading য়ে আর অপশন সেলিংয়ের জন্য ইউজ করতে পারেন। এবার এই মার্জিনটা দিয়ে যদি আপনি পজিশনাল ট্রেড করতে চান, আপনি যদি একটা ট্রেড ওভারনাইট হোল্ড করতে চান, সেখানে আবার একটা ফিফটি ফিফটি রুল আছে। সেই রুলটা কি না, আপনার কাছে যত টাকারই প্লেজ মার্জিন থাকুক না কেন, আপনি একটা ট্রেডে যেই মার্জিনটা ইউজ হবে সেইটার ফিফটি পার্সেন্টই শুধুমাত্র সেই প্লেজড মার্জিন থেকে ইউজ করতে পারবেন। মানে ধরুন আপনার কাছে পাঁচ লাখ টাকার প্লেজড মার্জিন আছে, কিন্তু আপনার ট্রেডে এক লাখ টাকার মার্জিন লাগবে, পজিশনাল ট্রেড কিন্তু। এবার সেই ট্রেডটাতে কিন্তু আপনি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় সেই প্লেজড মার্জিন থেকে ইউজ করতে পারবেন, পুরোটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। আর বাকি ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ হাজার টাকা, সেইটার জন্য আপনাকে ক্যাশ কম্পোনেন্ট লাগবে। ক্যাশ ইকুইভ্যালেন্ট মানে হলো লিকুইড ইটিএফ যদি আপনার কাছে আছে বা গভর্নমেন্ট বন্ডস বা এসজিবি যদি আপনার কাছে আছে, তাহলে সেইগুলো এই ক্যাশ কম্পোনেন্ট হিসাবে ইউজ করে আপনি সেই ট্রেডটা নিতে পারেন। এইবার দেখবো একটা ট্রেডে যদি আপনার লস হয়ে যায়, আপনার যদি নেগেটিভ ব্যালেন্স হয়ে যায় তাহলে কি হবে। নেগেটিভ ব্যালেন্স আপনার কি করে হতে পারে না, ধরুন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকার প্লেজড মার্জিন আছে আর ক্যাশ আপনার কাছে আছে পাঁচ হাজার টাকা। এবার একটা ট্রেডে যদি আপনার আট হাজার টাকা লস হয় তাহলে প্লেজড মার্জিন থেকে কিন্তু সেটা মাইনাস হবে না, প্রথমে ক্যাশ আপনার ব্যালেন্স যেটা আছে সেইটা দেখাবে মাইনাস তিন হাজার। এবার সেইটা আপনি আবার ফান্ডস অ্যাড করে পজিটিভ করে নিতে পারেন, কিন্তু যদি আপনি সেটা না করেন তাহলে যে নেগেটিভ ব্যালেন্স আছে সেইটার উপর ইন্টারেস্ট লাগবে। সেই ইন্টারেস্টটা হলো point zero four five percent plus G S T per day, মানে যতদিন আপনার নেগেটিভ ব্যালেন্স থাকবে ততদিন এই ইন্টারেস্টটা লাগবে আপনার। এইটা আমি গ্রোয়ের ইন্টারেস্ট বললাম, এইটা ব্রোকার টু ব্রোকার আবার ভ্যারি করবে। এবার পাঁচ দিন পর পর যদি আপনার এরকম নেগেটিভ ব্যালেন্স থাকে ডিম্যাট অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার প্লেজিং ফ্যাসিলিটিটা ব্লক করে দেওয়া হবে, মানে আপনার যে প্লেজড মার্জিনটা আছে সেইটা আপনি আর ইউজ করতে পারবেন না। আর পরপর সাত দিন যদি এরকম নেগেটিভ ব্যালেন্স থাকে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনার ব্রোকার আপনার যে প্লেজড শেয়ারগুলো আছে সেইগুলোকে আনপ্লেজ করে যত টাকা নেগেটিভ ব্যালেন্স আছে তত টাকার শেয়ার সেল করে দিতে পারে। এই রাইটটা কিন্তু আপনি আপনার ব্রোকারকে দিচ্ছেন যখনই আপনি একটা শেয়ার প্লেজ করছেন, এইটা কিন্তু মাথায় রাখবেন। এইবার দেখি এই প্লেজ করার জন্য কি কি চার্জেস লাগে। এই চার্জেসও আবার ব্রোকার টু ব্রোকার ভ্যারি করে। গ্রোতে কুড়ি টাকা প্লাস জিএসটি চার্জেস লাগে পার আইএসআইএন, মানে পার কোম্পানি। আপনি যদি একটা কোম্পানির শেয়ার প্লেজ করেন, সেটা একটা হোক কি এক হাজারটা, সেখানে আপনার কুড়ি টাকা প্লাস জিএসটি চার্জেস লাগবে। কিন্তু যদি আপনি দুটো কোম্পানির শেয়ার প্লেজ করেন তখন আপনার কুড়ি টাকা প্লাস কুড়ি টাকা, মানে দুটো কোম্পানির জন্য চল্লিশ টাকা প্লাস জিএসটি লাগবে। এইবার আমরা দেখবো যে একটা শেয়ার প্লেজ করে কিভাবে আপনি সেখান থেকে ডাবল প্রফিট করতে পারেন। ধরুন আপনার কাছে নিফটির ইটিএফ আছে এক লাখ টাকার, এবার সেইটা থার্টিন পার্সেন্টে বাড়ছে, আমি হিস্টোরিক্যাল নিফটি রিটার্নসের মতোই ধরে নিলাম। তো সেই এক লাখ টাকার নিফটির ইটিএফ যদি আপনি প্লেজ করেন, সেখানে টেন পার্সেন্টের Haircut রেখে আপনি নাইনটি পার্সেন্ট মানে নব্বই হাজার টাকার মার্জিন পেয়ে যাবেন। এবার সেই মার্জিনটা ইউজ করে যদি আপনি মিনিমাম একটা এক থেকে দেড় পার্সেন্টেরও মান্থলি রিটার্নস নিয়ে আসতে পারেন, আমি ধরে নিলাম ফিফটিন পার্সেন্ট ইয়ারলি, তাহলেও নব্বই হাজার টাকার ফিফটিন পার্সেন্ট মানে তেরো হাজার পাঁচশো টাকা। আর ওইদিকে আপনার ইটিএফটা থার্টিন পার্সেন্টে বাড়ছে, ওখানেও তেরো হাজার টাকা হয়ে গেল। তো বছরে আপনি এই এক লাখ টাকাটাকেই দুবার ইউজ করে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার প্রফিট করলেন, মানে twenty six point five percent, যেখানে আপনার হচ্ছিল কত থার্টিন পার্সেন্ট, মানে এইখানে আপনি ডাবলেরও বেশি প্রফিট করলেন। তো এইভাবে আপনি আপনার শেয়ারকে প্লেজ করে ডাবল প্রফিট করতে পারবেন যদি আপনি ট্রেড করতে জানেন। কিন্তু এইখানে যখন আপনি প্লেজড মার্জিন নিয়ে ট্রেড করবেন তখন কিন্তু রিস্কটাকে আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, কারণ নেগেটিভ ব্যালেন্স হলে তার কমপ্লিকেশনস কী কী সেইগুলো নিয়ে আমরা আগেই ডিসকাস করলাম। এইবার আমরা দেখে নেব যে আপনি একটা শেয়ার pledge করবেন কিভাবে। আমি গ্রো ইউজ করি, তো গ্রোতে প্রোফাইল সেকশনে গিয়ে আপনি যেখানে ব্যালেন্স আছে, যেখান থেকে আপনি ব্যালেন্স অ্যাড করতে পারেন আর যেখানে ব্যালেন্স দেখতে পান সেইখানে ক্লিক করবেন। সেখানে গিয়ে নিচে আপনি দেখতে পাবেন যে প্লেজ অপশন আছে, সেই প্লেজ অপশনে ক্লিক করে আপনি আপনার যে স্টকসগুলো আছে যেগুলো প্লেজ করার জন্য অ্যাভেলেবেল আছে সেগুলো দেখতে পাবেন। সেখানে হেয়ার কাটও দেখতে পাবেন, হেয়ার কাট পার্সেন্টেজ আমরা এখানে দেখতে পাচ্ছি fourteen percent, seventeen percent, fifteen percent, twenty percent এরকম হেয়ার কাট পার্সেন্টেজ আছে। আর সাইডে আমরা দেখতে পাবো যে এস্টিমেটেড মার্জিন, মানে সেই শেয়ারটা pledge করলে কত টাকার মার্জিন আমরা পাবো সেইটাও আমরা দেখতে পাচ্ছি। এবার যে শেয়ারটা আপনি pledge করতে চান, আমি এই এইচডিএফসি স্মল ক্যাপ টু ফিফটির ইটিএফটা pledge করতে চাই, তো সেইটাকে আমি সিলেক্ট করব। এইখানে আপনি কোয়ান্টিটিও এডিট করতে পারবেন, কত কোয়ান্টিটি আপনি pledge করতে চান। সেইটা করার পর আপনি ভেরিফাই প্লেজে ক্লিক করবেন। সেখান থেকে আপনি সিডিএসএল এর ওয়েবসাইটে রিডিরেক্ট হয়ে যাবেন। সেখানে আপনি দেখতে পাবেন যে আইএসআইএন, আইএসআইএন নেম, কত কোয়ান্টিটি আপনি pledge করছেন সেগুলো সব দেখতে পাবেন। আর আপনার কাছে একটা ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে যখন আপনি ভেরিফাই করবেন তারপর আপনার প্লেজ রিকোয়েস্ট রিসিভড হয়ে যাবে ব্রোকারের কাছে, আর এক মিনিটের মধ্যে সেই রিকোয়েস্ট অ্যাপ্রুভড হয়ে যাবে। আর প্লেজড শেয়ারগুলো যেখানে আপনার দেখানো হয় সেইখানে আপনি সেই শেয়ারটা দেখতে পাবেন। আমি এখানে দেখতে পাচ্ছি এইচডিএফসি স্মল ক্যাপ টু ফিফটির ইটিএফটা এখানে দেখানো আছে। আর প্লেজড মার্জিনটা আপনার ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে, সেটা আপনি ব্যালেন্সের জায়গায় দেখতে পাবেন। সেই মার্জিনটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, সেইটা শুধুমাত্র আপনি ট্রেড করার জন্য ইউজ করতে পারবেন। আবার যখন আপনি শেয়ারটা আনপ্লেজ করতে চাইবেন তখন সিলেক্ট করে সেটাকে আনপ্লেজে ক্লিক করলেই সেটা আনপ্লেজ হয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি প্লেজিংয়ের ব্যাপারে পুরো কনসেপ্টটা আপনার ক্লিয়ার হয়ে গেছে। তাও যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।